হে বারবার এই কথাটা এই জন্য বলি বাবা, লোক দেখে চুলকা, কি লোক দেখে আর জায়গা বুঝে চুলকা। সব জায়গায় চুলকাতে গেলে যদি হুলকুনি নখ চলে যায় না, পশম পুরাই উঠতে পারবি না। ফোড়ার জ্বালা বেশি না পশম ছেঁড়ার জ্বালা? হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর বলে পশম ছেঁড়ার খুব জ্বালা। শুধু জ্বালা না, সারে জ্বালা। কি হ্যাঁ, তো বাবা চুলকাও, লোক দেখে চুলকাও, আর যেখানে সেখানে চুলকাও না। চুলকানি হলে যদি মনে হয় যে গোপন জায়গায় চুলকাতে হবে, আড়াল হয়ে গেল। কি কথা বলেন? হ্যাঁ, কিছু গরু আছে দেখবেন, আমাদের আপনাদের দিকে তো খড়ের গাদা নেই, আমাদের বলে খড়ের পালুই, ওই খড়ের গাদা দেওয়া গুলো। তো কিছু গরু আছে দেখবেন, ও খড় খায় না, খালি এরম গা ঘষে। কি গাদায়, বুঝতে পারেন নাকি? হ্যাঁ, তো দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে, নেবে না, খাবে না, খালি গাটা ঘষে চলে যায়। ওই যে গাটা ঘষছিস তোকে তো জানতে হবে যে পালুইটা কতটা মজবুত, তো মাল উল্টেও যেতে পারে, বুঝতে পারেন নাই? ও হয়তো খাবে না, কিন্তু গা ঘষবে, মানে ঘষেও নেবে। তো ব্যাঙ আর ইঁদুরের বন্ধুত্ব হলো। তো আমার ওস্তাদ পড়াতে পড়াতে বোঝাচ্ছে। এবার যখন হঠাৎ করে ইঁদুরের জগৎ আলাদা, ব্যাঙের জগৎ ব্যাঙের জগৎ আলাদা। তো ব্যাঙের তো মানে ব্যাঙ তো অনেক ভদ্র, আর ইঁদুর তো বেশি ভদ্র। হ্যাঁ, যা আপনার কাছে খবর নেই, ভারতবর্ষের সিবিআই এর কাছে যা খবর নেই, ইঁদুর বাহিনীর কাছে খবর আছে। কি কি নেতাদের টাকা গিয়ে ঢুকে বের করতে, ইঁদুরদেরকে একবার টিম ফিট করে দেন, ও মাল কোথায় গিয়ে সব বলে দেবে। তো এ বেটার সাথে বন্ধুত্ব হওয়ার পর ব্যাঙ আর ইঁদুর যখন বন্ধুত্ব গাঢ় হলো, যেমন আমাদের বর্তমানে না বললেই ভালো, মানে যদি একবার ওই বাবলার আটা লেগে যায়, বুঝতে পেরেছেন তো? রাত দুটোর সময় ফোন করছে রাস্তায় দাঁড়িয়ে। সিদ্দিকুল্লাহ যেমনি পেরুলো তখন বলছে, এ মালটা পাঠিয়ে দিস. তোকে রাত দুটোর সময় কে কাস্টমার ফোন করেছে? হ্যাঁ, যেমনি দেখলো যে যন্ত্র আসতেছে, অমনি ওর ফোনের চেঞ্জ, আমাকে দেখার জন্য নয়, তুমি বিবেক দিয়ে ভাবো তুমি তোমার জীবনটাকে কোন পথে ব্যয় করছো। কাউকে বলা লাগবে না। আজকে আমার বাচ্চারা মোকালামা করেছে, ওগুলো সব আমার নিজের লেখা মোকালামা, কারো ধার করা নয়, সব নিজস্ব তৈরি করা মোকালামা, আমার নিজস্ব লেখা ওগুলো, নিজস্ব গবেষণায় লেখা ওগুলো। আমরা যা বক্তব্য রাখি ওরা বাস্তবে প্র্যাকটিক্যালে সেগুলো দেখিয়েছে। এদের বন্ধুত্ব যখন খুব গাঢ় তখন বলছে দেখো এতদিন তো ছিল না সম্পর্ক। হ্যাঁ, দেখবেন কিছু মানুষের অভ্যাস আছে, যাদের সাথে যাদের একটা সম্পর্ক, সকালে ঘুম থেকে উঠে যেখানে একটা বৈঠক হয় ঠিক সেখানে আসবে। কারণ ও আচ্ছা না, সকালে ওইখানে গেলে ঠিক বৈঠকটা ওইখানে। তো ব্যাঙ আর ইঁদুরের বন্ধুত্বর জায়গা যখন খুব গাঢ় হলো তখন একদিন পরামর্শ করছে কে? ব্যাঙ আর, এদিকে তাকান ভালো করে, ব্যাঙ আর, হ্যাঁ, ওয়াকালু রব্বানা ইন্না আতানা। বুঝে বাবা, বন্ধুত্ব করবে দেখে শুনে করবে, নেতা ধরবে বুঝে সুঝে ধরবে, বড়কে গার্জেন বলে নেবে, দেখে শুনে গার্জেনটা ভাববে, ওই গার্জেনের পাটা জাহান্নামের আগুনে নেই তো। বুঝতে পারেন না? যে পথটা, যে রাস্তাটা জান্নাতের পথের হবে না, ওই পথটা, ওই রাস্তাটা কোনো মুসলমানের জন্য ধরা যায় যাবে। এরপরে ইঁদুর বলে, ভাই তোমার সাথে দিনে একবার দেখা হলে আমার চলবে না রে ভাই, একবারেতে হবে না, নির্দিষ্ট টাইম করে না, ওই টাইমে দুইজন এক জায়গায় হব, স্কুলের সময় যাব, তুমি একটু আধ ঘন্টা আগে ব্যাগ নিয়ে যাবে, ওই দোকানের এই শাটারের পাশে আমি থাকবো, ওই পাশে তুমি থাকবে, কেনাকাটার বাহানায় কুড়ি মিনিট কথা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানকার ছেলেরা তো রায়পুরের দিকেও যায় না, বেগড়িতেও যায় না। ছেলেগুলোকে দেখে মনে হয় যেন যে আমার যে ভিখারি হইল, গালে এক ফোঁটা দেবে, সব দেখবে। বলে কোথায় যাচ্ছি রে? বলে টিফিন করতে যাচ্ছি। রে হতচ্ছাড়া, তোর মায়ের হাতের খাবার ভালো লাগলো না? আর সব একসাথে টিফিন বেগড়িতেই করতে যেতে হলো। আরে কত নির্লজ্জ হবে। যত দিন যাচ্ছে উন্নত মানের ডিজাইন তৈরি করছে। বেগড়িতে গিয়ে বন্ধুর সাথে গেছে, তো বন্ধু বলছে দেখবি ওই দিক থেকে টিম চলে এলো, বলে হাই।
যেমনি বলেছে হাই হিল তোলা জুতো ছিল রে ভাই, তুলে দিয়ে বলে আয়, তেমনি ও বলছে তোকে জুতো দেখালো রে। বলে জুতো দেখায়নি, কি বললো জানিস? সিগন্যাল দিল। কি দিল? বলে হ্যাঁ রে জুতো দেখিয়ে সিগন্যাল। বলে বর্তমান লেটেস্ট যুগে লেটেস্ট মেসেজ। বলে তার মানে কি? বলে আসলে জুতোটা দেখিয়ে বলল এখানে কথা হবে না, যা কথা জুতোর দোকানে হবে। শিখেছে কেমন দেখেছেন তো? ইঁদুর আর ব্যাঙের ও বন্ধুত্ব বলছে এক চোটে হবে না, নির্দিষ্ট টাইম করো। টাইম হয়ে গেল নির্দিষ্ট, এরপরে নির্দিষ্ট জায়গায় দেখা, একবারেতে হলো না, এবার আবার মাসোয়ারা, বলে দুইবার দেখা হোক, দুইবার হলো, তাতেও মন ভরে না, এবার বলে তিনবার হবে, তিনবারেতেও হলো না, এরপরে বলে বন্ধুরে তিনবারেতেও হবে না, টাইম মেনটেন্স করা হবে না, আনলিমিটেড হওয়া লাগবে। বললে আনলিমিটেড কি করে হব? তোমার জগৎ আলাদা, আমার জগৎ, তুমি থাকো জমিনের উপরে গর্তের ভিতরে, আর আমি থাকি পানির তলদেশে। না আমার মোবাইল না তোমার মোবাইল। ইঁদুর বলে টেনশন নাই, একটা মোবাইল আবিষ্কার করেছি, এদিকে তাকান আমার দিকে। এবার ইঁদুর বলে টেনশন নাই, মোবাইল আমি দিয়ে দেবো, ওই মোবাইল যদি দুইজনাই ব্যবহার করি তাহলে আমাদের মনের স্বাদ মিটে যাবে। এরপরে ব্যাঙ বলে ভাই ঠিক আছে, ওইটা তোমার কি ধরনের মোবাইল, ওটা আমাকে দাও। এরপরে ইঁদুর বলছে ভাই টেনশন নাই, একটা কাজ করে নাও, কারণ আমরা যদি মোবাইল নিয়ে পানিতে যাই আর আমি যদি মোবাইল নিয়ে গর্তে যাই, চার্জ কোথায় দেবো রে ভাই? আর যদি